আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করতেছেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি তিনি বলেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেছেন, কসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমি এবং আমার বান্দারা যারা নামাজ আদায় করে, কি আদায় করে? নামাজ যারা আদায় করে, এই নামাজকে আমি আল্লাহ তাআলা এবং বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি। অর্ধেক নামাজের মধ্যে রাখছি আমার বান্দার জন্য, অর্ধেক রাখছি আমি আল্লাহর জন্য। এই নামাজকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সাথে ভাগ করে নিয়েছি। ওয়ালি আব্দি মা সাআলা, আর বান্দা আমার নিকটে নামাজের মধ্যে যা চায় আমি আল্লাহ তাআলা তা দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। ফাইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি সমগ্র জগতের প্রতিপালক। এই সাক্ষী যখন দুনিয়াতে থাকতে সে দেয়, নামাজের মাধ্যমে যখন সেই সাক্ষী দিল, সঙ্গে সঙ্গে আরশে আজিম থেকে আল্লাহ তাআলা আওয়াজ দেয়, হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করলো, বান্দা আমার প্রশংসা করলো। আল্লাহ তাআলা সরাসরি আরশে আজিম থেকে বান্দার সঙ্গে কথা বলে, বলেন সুবহানাল্লাহ। এরপরে বান্দা যখন বলে আর রহমানির রহিম, যিনি রহমান যিনি রহিম, বান্দা যখন এই আওয়াজটা জমিন থেকে দিল, আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার গুণ বর্ণনা করলো, আমি রহমানের গুণ, আমি রহিমের গুণ দুনিয়াতে থাকতে বান্দা বর্ণনা করলো। এরপরে বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে বান্দার এই উত্তর দেয়, মাজ্জাদানি আব্দি, বান্দা আমার মর্যাদাকে বর্ণনা করলো। বলেন সুবহানাল্লাহ। এই তিন আয়াত পর্যন্ত আল্লাহর প্রশংসা, আল্লাহর ভাগের তিন আয়াত। চতুর্থ আয়াত যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তো কেবল আপনার ইবাদত করি। বান্দা যখন এই কথা বলে, এই পর্যন্ত আল্লাহ তাআলার জন্য গেল কয় আয়াত? সাড়ে তিন আয়াত। কয় আয়াত? আগে তিন আয়াত আর এই পর্যন্ত আধা আয়াত। এই সাড়ে তিন আয়াত পর্যন্ত আল্লাহর বান্দা বলে ইয়াকা না'বুদু আল্লাহ যত ইবাদত করি তোমার জন্য, যত জিকির করি তোমার জন্য, যত নামাজ পড়ি তোমার জন্য, যত দান সদকা করি তোমার জন্য, সব কিছু করি তোমার জন্য। ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি যত ধরনের সাহায্য সহযোগিতা আছে সব কিছুর সাহায্য সহযোগিতা আমি তোমাদের তোমার কাছে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা শেষ, এবার বান্দার চাওয়া শুরু। আল্লাহ তাআলা বলতেছেন এইটা হলো আমি এবং আমার বান্দার জন্য। তবে যদিও এই আয়াতের মধ্যে আমারও ভাগ আছে, আমার বান্দারও ভাগ আছে, তবে ওয়ালি আব্দি মা সালা, বান্দা আমার নিকটে যা চাইবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দান করব। বলেন সুবহানাল্লাহ। এরপরে বান্দার চাওয়া শুরু হয়ে যায়। বান্দা চাইতে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদের কেমন পথে চালান যেই পথ সরল সঠিক পথ, যেই পথের কোনো মধ্যে কোনো ইফরাত নাই, তাফরিত নাই, বাড়াবাড়ি নাই, সারাসারি নাই, এমন পথে আমাদেরকে চালান, এমন পথে আমাদেরকে চালান যেই পথ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যেই পথে চললে চলেছে তোমার পুরস্কার প্রাপ্ত লোকজন, তোমার নবীগণ এবং যত উম্মত আছে যারা তোমার পক্ষ থেকে পুরস্কার প্রাপ্ত, সেই পথে আমাদেরকে চালান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে বান্দা বলে, আল্লাহ ওই পথে আমাদেরকে চালায়েন না যেই পথে তোমার গজব প্রাপ্ত, তোমার পথ ভ্রষ্ট বান্দারা চলেছে, সেই পথে আমাদেরকে চালায়েন না। এরপরে যখন এই দোয়াগুলি শেষ, এবার আল্লাহ তাআলা বলেন হাযালি আব্দি, এইটা আমার বান্দার জন্য। ওয়ালি আব্দি মা সালা, বান্দা এতক্ষণ পর্যন্ত নামাজের মধ্যে যা কিছু চাইলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে সেই সমস্ত জিনিস দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। তাহলে চামড়ার চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখা যায় না, দুনিয়ায় দেখা যায় সম্ভব না। জবান দিয়ে আমরা আল্লাহর সাথে কথা বলতে পারবো, কিন্তু নামাজ হলো আল্লাহর সাথে এমন একটা মাধ্যম যেইটার মাধ্যমে আল্লাহর সাথে বান্দা কথা বলে। আল্লাহর সাথে বান্দা কি বলে? কথা বলে। বান্দা যখন ডাক দেয় আল্লাহ তাআলা উত্তর দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি দেয়? উত্তর দেয়। একবার কি ভাবছেন যে কত সুন্দর নিয়ম আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন যে বান্দা বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর সে আজিম থেকে আল্লাহ তাআলা উত্তর দেয়। যদি বান্দা এটা বুঝতো জীবনেও সে কোনোদিন নামাজ ত্যাগ করত।
তাহলে নামাজ ত্যাগ করা যাবে?
ত্যাগ করা যাবে?
নামাজ ত্যাগ করা যাবে না।
নামাজ ত্যাগ করা যাবে না, যা কিছু হোক করা যাবে না।
যা কিছু হোক নামাজ ত্যাগ করা যাবে না। আল্লাহ রসুলের সাহাবী হজরতে ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আউসানি খলিলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমার বন্ধু আমার খলিল তিনি আমাকে নসিহত করেছেন বিসাবই খিসালিন, সাতটা জিনিসের নসিহত করছেন।
ওয়াসাল্লাম, ওয়াসাল্লামে আমার আমার খলিল তিনি আমাকে সাতটা জিনিসের, কয়টা জিনিসের?
কয়টা জিনিসের? সাতটা জিনিসের।
সাতটা জিনিস।
এক নম্বর নসিহত হলো লা তুশরিকু বিল্লাহি শাইআ, হে উবাদা ইবনে সামেত, তোমরা কখনো আল্লাহর সাথে শিরিক করবা না।
এক নসিহত, কখনো আল্লাহর সাথে
ওয়াইন কুতিতুম আও সুল্লিকতুম আও হুররিকতুম, যদিও তোমাকে কেটে টুকরো টুকরো করা হয়, যদিও তোমাকে শুলে চড়ানো হয়, যদিও তোমাকে আগুনে ফেলে দেওয়া হয়, তারপরেও তোমরা কখনো আল্লাহর সাথে শরিক করবা না।
ফেলে দেওয়া,
নাম্বার দুই, কখনো তোমরা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবা না। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ খরাজা মিনাল মিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল সে আমার ধর্ম থেকে বের হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ, সে আমার ধর্ম থেকে বের হয়ে গেল। তিন নম্বর হলো, কখনো তোমরা মদ পান করবা না, কারণ এইটা সব কাজের মূল, সৎ সমস্ত পাপ কাজের মূল হলো মদ পান করা। চার নম্বর হলো, আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলার সঙ্গে কখনো নাফরমানি করবা না। এই নাফরমানি যদি করো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথে রাগান্বিত হবেন। আল্লাহর সঙ্গে যারা নাফরমানি করে গুনাহের মাধ্যমে দীর্ঘদিন গুনাহ করতেছে করতেছে করতেছে, একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে হিদায়াতকে উঠেই নিয়ে যাবেন। বলেন নাউজুবিল্লাহ।